যে মানুষের মধ্যে যে সংশয় সংকট আছে নির্বাচন নিয়ে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা আছে, এটা ক্লিয়ার করতে হবে। আর নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা আছে, নির্বাচনের পরিবেশ নেই। আমরা বিগত দিনের মতো নির্বাচন চাই না, যেন তেন নির্বাচন চাই না। বর্তমানে প্রশাসনে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় দুই একটি দলের প্রভাব আছে। এই অবস্থায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এই জন্য আমরা বলছি আগে সংস্কার হোক। কিভাবে সংস্কার হয়, কতটুকু সংস্কার হয়, এটার উপর নির্ভর করবে পরবর্তী যে টাইমলাইন তারা ঘোষণা করেছে, এর মধ্যে তারা নির্বাচনের ঘোষণা দিবে। কিন্তু আগে সুস্পষ্টভাবে সংস্কারের বিষয়টা সামনে আসতে হবে। সংস্কারের আগে নির্বাচনের ডেট ঘোষণা হইলে এখানে পরিবেশ আরো ঘোলা হবে, এটা আমাদের আশঙ্কা। এই আশঙ্কার কথা বলেছি। বাকি জাতীয়ভাবে আমাদের ঐক্য সংহতি তৈরির জন্য ডক্টর ইউনূসকে বলেছি যে আপনাকে নির্বাচন করেই আপনাকে বিদায় নিতে হবে। ধন্যবাদ।